আমরা এখন আসলে আপনার কথা বলার পরে আমি মনে করি যে আমাদের অনেক কথার জবাব বা অনেক রেলের প্রচুর জায়গা আছে এবং সেই পাটগুদাম ব্রিজ পর্যন্ত ওখানে কিন্তু রেল লাইন ছিল, এখন তো রেল লাইন দেখাই যায় না। এই জায়গায় বহুতল ভবন উঠেছে, জবরদখল হয়েছে এবং এটা ওয়ান ইলেভেনের পরে ভেঙে দেওয়া হয়েছিল, তারপরে এগুলি হয়েছে। আমরা জানি যে বিভিন্ন সময়ে যে প্রশাসনের যে কর্মকর্তাদের কাজ করবার যে ক্ষমতা, এটা যদি ওনারা আইনগতভাবে প্রয়োগ করেন তাহলে কিন্তু এই সমস্যাগুলি হয় না। কথা বলার অনেক অনেক ছিল, কিন্তু আমি অনেকে অনেক কথা বলেছেন। এর মধ্যে একটি বিষয় আপনার নজরে থাকা উচিত, সেটা হলো যে ময়মনসিংহ শহরে আমরা কিন্তু একসময় দেখতাম যে ছয়তলা ভবনের পরে কোনো ভবনের অনুমতি দেওয়া হতো না, বলা হতো ময়মনসিংহের সিলেট জোন হলো ভূমিকম্প প্রবণ এলাকা। কিন্তু আমরা দেখলাম যে এই শহরে চোদ্দ তলা, আঠারো তলা, সতেরো তলা ভবন হলো, কিভাবে হলো? এখন বিশ তলা ভবনের অনুমোদন দেওয়া হচ্ছে। এগুলি কিভাবে হচ্ছে? এইগুলোর তো কারণ আমরা খুঁজে পাই না। আপনি জানেন এই ইদানিংকাল আমরা একটা জানলাম যে মমিনুন্নেসা সরকারি কলেজের কোনা একটা জায়গা আছে, এই এই জায়গাটাও বিশতলা বিল্ডিং এর জন্য প্রপোজাল দেওয়া হয়েছে। কলেজ কর্তৃপক্ষ তারা একবার আপত্তি জানিয়েছিল যে এই এইখানে বিল্ডিং হলে নারী শিক্ষার যে প্রাইভেসি তাদের নষ্ট হবে, কিন্তু সেটা সেটা নিয়ে করতে গিয়ে দেখা যাচ্ছে যারা বাধা দিছে তাদের উপর ঘুষের অভিযোগ আনা হয়েছে। বলা হয়েছে যে যিনি বাধা দিয়েছেন তাকে নাকি পঞ্চাশ লাখ টাকা দেওয়া হয়েছে যে শুধু বাধা না দেওয়ার জন্য। এটা আমার কাছে খুব প্রশ্নবিদ্ধ মনে হয়েছে। আমার মনে হয় বিষয়টা তদন্ত করা উচিত। আপনি সিটি কর্পোরেশনের প্রশাসক এবং বিভাগীয় কমিশনার, আমি আপনাকে এই কথাটা নোট ডাউন করে ময়মনসিংহ শহরে যে মুমিনুন্নেসা সরকারি কলেজ আছে এর পাশে এই টনল মোড়ে এখানে একটা ভুইয়া পাম্প ছিল, এই পাম্পের জমিটা সাম্প্রতিককালে বেচে কেনা হয়েছে। আমার জানা মতে কলেজ কর্তৃপক্ষ মন্ত্রণালয়ে এই জমিটাকে ভূমি অধিগ্রহণ করে কলেজের অন্তর্ভুক্ত করার জন্য বলেছিলেন, কিন্তু এইটা ওই যারা জমি কিনেছেন তারা পার্শ্ব করে এটা নেতিবাচক সিদ্ধান্ত মন্ত্রণালয় থেকে দিয়েছেন। তারপরে যিনি অধ্যাপক অধ্যক্ষ হয়েছিলেন তিনিও একটা প্রপোজাল দিয়েছেন, সেটা এখনো কোনো ফয়সলা হয় নাই। কিন্তু এর মধ্যে আমরা দেখতে পেলাম, আমরা প্রত্যক্ষ নিউজ পেলাম যে যিনি বাধা দিয়েছেন তাকে নাকি ম্যানেজ করার জন্য পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দেওয়া হয়েছে। এই বিশতলা ভবনের অনুমোদন দিবে সিটি কর্পোরেশন, যাতে তাকে ম্যানেজ করা হয়। এখন আমার প্রশ্ন হলো যে যিনি বাধা দিয়েছেন তাকে যদি বিশ লক্ষ টাকা পঁচিশ পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দেওয়া হয় তাহলে সিটি কর্পোরেশনে কি হয়? এটা নিশ্চয়ই প্রশ্নবিদ্ধের কারণ। আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করব, এই ভবনটা অনুমোদনের ব্যাপারে আপনি দেখবেন এবং কেন বাধা দিতে তাকে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিল এটাও আপনি তলিয়ে দেখবেন। এটা একটা সুষ্ঠু তদন্ত করবেন এবং এই ব্যাপারে আমরা আপনার কাছ থেকে পরবর্তীতে অবহিত হতে চাই যে আপনি কি ব্যবস্থা নিয়েছেন।
এটা কি কোনো ইয়ে আসছে?
ওই বাধা দিচ্ছেন, মেয়র সাহেব বলছেন যে তাকে ম্যানেজ করেন, এই জন্য তাকে নাকি পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়েছে। তিনি একটা সরকারি চাকরি করেন। এখন আমার প্রশ্ন হলো,
যাকে ম্যানেজ করা যাকে ম্যানেজ করার জন্য বলেছে ওনার ইয়ে কি মানে
উনি উনি কলেজের অধ্যক্ষ ছিলেন,
উনি কি এখন আছেন?
শিক্ষা বোর্ডের চেয়ারম্যান
এখন অধ্যক্ষ না, এখন বোর্ডের চেয়ারম্যান,
ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এখন।
উনি বাধা দিছিলেন।
মানে ওইখানে যাতে বিশতলা বিল্ডিংটা না হয়, কারণ হচ্ছে স্যার উচিত হচ্ছে কলেজ কলেজের ভিতরে তো মেয়েদের কলেজ তো সব দেখা যায়।
যাতে ভবন না করতে পারে। কলেজ থেকে
বিশতলা কি হয়ে গেছে?
না, এখন এটা অনুমোদন হয় নাই, সিটি কর্পোরেশন আছে।
না। ও আচ্ছা,
আমাদের
যাতে হইতে না পারে।
This is very good time.
আপনার কাছে বিনয়ের সাথে এটা আপনি দেখবেন এবং সুষ্ঠু তদন্ত করে এই ব্যাপারে ব্যবস্থা নেবেন, এটা আমার দাবি। আরেকটা বিষয় হলো যে আসলে আমরা এখানে আপনি যখন গিয়েছিলেন অতিথিদের বিদায় করার জন্য, এই ফাঁকে কিছু কথা হচ্ছিল যে ময়মনসিংহের উন্নয়ন কর্তৃপক্ষের কথা, মেট্রোপলিটন পুলিশের কথা। আমরা আসলে মাতাবাড়ি প্রশাসনের চাইতে যে প্রশাসন আছে প্রশাসনের আমরা দায় দায়িত্বটা দেখতে চাই। আমরা পত্রিকায় কাজ করি, আমরা বলতে চাই যে এখানে উন্নয়ন হচ্ছে, নতুন বাংলাদেশের যে চাহিদা সেটা পূরণ হচ্ছে, এটা আপনার কাছে আশা করি। এবং আপনি আগে এইসব কাজে আমাদের যে কোনো সহযোগিতা চাইবেন, ময়মনসিংহের সাংবাদিক আপনার কাছে থাকবে, এই এইটা আমি কামনা করি।